বীর চট্রলার বীর সানানিরা আওয়াজ করে বলেন ফেরনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রাব্বুল আল আমিন বলেন বললেন যে আচেইনা মুসাতিসা আয়া চিম্বাঙ্গিনাদ নয়টা মরাচেসা দেখিয়েছি এক দুই তিন বার বা এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে নাসিহাত ওইভাবে দা আওয়া খোলাহু খৌলা নাই কি না নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দাওয়া আওয়া ম্যাথাডলজিৎ মুসাল্লাসাল্লামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ দর্শ হা দশমবারে যে ধরেছে এই জন্য আল্লাহ বলেন আমি সীমালঙ্ঘনকে পছন্দ করি না কোরানের অন্যায়তে বাগীকে বলা হয়েছে ইয়েতি দাপ সীমালঙ্ঘন যারা করেন তাদেরকে আল্লা বলেছেন মহজাদিন ও কাঁচিলুফিস বিলিল্লা হিল্লাদিন আই ও কাঁ আমি সীমা লঙ্ঘনকারীদেরকে এখন কালেও পছন্দ করি না আমরা যেন সীমা লঙ্ঘন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমা লঙ্ঘন না করি অনেকে আমরা এবাদতে সীমা লঙ্ঘন করে ফেলি বিশ্বনবী সাহা ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই করা যাবে না কোনো ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধক্ষেত্রেও না বিষ্ণু ইসলাম ইসলাম বলেন খবরদার যুদ্ধক্ষেত্রে সীমালঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোনো শিশুর গায়ে হাত তোলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোনো শস্য ক্ষেত্র ধ্বংস করো না এবাদতরত অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তোলো না বলেন সুবাহ আল্লাহ তাহলে আমরা সীমালঙ্ঘন করতে পারবো প্রিয় ভাইয়েরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নাম্বার? আদাল ন্যায় পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশাআল্লাহ আজ করে বলেন দুই নম্বরে কি ছিল সবার প্রতি দয়া পরামর্শ এক করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা ফাক্সা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা তাহারা মিনহ মা বতান প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের আওয়াজ কোনো সম্পর্ক দুই ছিল সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করবো রাজি আছেন তো সবাই তিন নম্বর অ্যাল বাঘ সীমালঙ্গন কোন মুসলিম সীমালঙ্গন করে না এমনকি যুদ্ধক্ষেত্রে ওরা আওয়াজ করে বলেন ঠিক রাব্বুল আলহামের শেষে বলেন নিয়ে আইদুম লা আল্লাহ কুমতা কেনুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দিব আমরা জোর করে কাউকে কিছু মানাতে চাই না লাই ক্রা হাফিদ্দিন ওজাক্কির ভাইন্না ভিক রাত আল মুমিনিন উপদেশ দিলে এটা মমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বি মুসৈতির ইন্নাম আন্তে মুজাক্কির নবি হে আপনি রিমাইন্ডার দাতা আপনি উপদেশ দিবেন আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে কোরানের আয়াত থেকে রিমাইন্ডার এই কথামালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আমরা আল্লাহ আল্লাহ কাছে প্রার্থনা করি যেন দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন করতে পারি আমরা যেন আত্মীয়দের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দ কাজ সীমালঙ্গন অবদ্ধতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তফিক দান করুক